বিরতির পর স্বাগত। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের জন্য ইতিমধ্যেই প্রচুর সংখ্যক সরকারি কর্মচারীদের উপর কড়া ব্যবস্থা নিয়েছিল নির্বাচন কমিশন। যে পরিসংখ্যান ইতিমধ্যেই উঠে এসেছে সেই পরিসংখ্যান বলছে যে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে এখনো পর্যন্ত বরখাস্ত হয়েছেন তেরো জন সরকারি কর্মচারী। নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের নিরপেক্ষ থাকার কড়া বার্তা এবার কমিশনের। শুক্রবার কড়া হাতে নির্বাচন পরিচালনা করবেন নির্বাচন কমিশন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, শুক্রবার কড়া হাতে নির্বাচন পরিচালনা করার নির্দেশ, সেক্ষেত্রে নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের দিকে আবারও কঠোর মনোভাব কমিশনের, কি বলবে?
একদমই দেখো অঙ্কিতা, যে যখন থেকে নির্বাচনী দিনক্ষণ ঘোষণা করা হয়েছে তখন থেকে কিন্তু স্বাভাবিকভাবে দেশ জুড়ে যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আদর্শ আদর্শ নির্বাচনী আচরণবিধি লাগু করা হয়েছে এবং সেই নির্বাচনী আচরণবিধি যদি কেউ লঙ্ঘন করে স্বাভাবিকভাবেই তাকে শাস্তির কোপে পড়তে হবে। এবং সেক্ষেত্রে তুমি দেখো যে যারা নির্বাচনী দায়িত্বে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে তারা যদি নির্বাচন বিধি লঙ্ঘন করে স্বাভাবিকভাবে তাদেরকেও কিন্তু কোনোভাবেই ছাড়া হবে না। কেননা নির্বাচন জাতীয় নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে লোকসভা নির্বাচনকে কার্যত সুষ্ঠুভাবে করার জন্য কিন্তু যে কোনো ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করছেন। এক প্রকার বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থাকে আটোসাটো করা হচ্ছে। রাজ্যের ক্ষেত্রেও কিন্তু ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, কেননা দু দফায় ভোট এবং স্বাভাবিকভাবে ত্রিপুরার দুটি সংসদীয় আসন রয়েছে এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে উনিশ তারিখ উনিশে এপ্রিল লোকসভা ভোট এবং পাশাপাশি পূর্ব ত্রিপুরার জন্য ছাব্বিশে এপ্রিল ভোট গ্রহণ করবো কিন্তু জানানো হয়েছে। তো স্বাভাবিকভাবে সেই জায়গায় রাজ্যের ক্ষেত্রে নিরাপত্তা বেষ্টনী রাখা হয়েছে, কোনো ধরনের যেন রাজ্যে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেক্ষেত্রে নিরাপত্তা বিভিন্ন বিষয় কিন্তু খতিয়ে দেখছে রাজ্যের নির্বাচনী আধিকারিক। তো এই ক্ষেত্রে কিন্তু বলা যায় যে নির্বাচনী আধিকারিক যে একটি তথ্য দিয়েছেন স্বাভাবিকভাবে একটি চাঞ্চল্যকর তথ্য, যেখানে কিনা বলা হচ্ছে যে মুখ্য নির্বাচনী আধিকারিক ত্রিপুরার পুনিত আগরওয়াল তিনি বলেছেন যে তেরো জন আধিকারিককে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে, সাসপেনশনের অধীনে তাদেরকে রাখা হয়েছে। কেননা যখন মডেল কোড অফ কন্ডাক্ট বলবৎ হয়েছে সেই কন্ডাক্ট বলবৎ থাকাকালীনই মোট ছাব্বিশ কোটির উপর ছাব্বিশ কোটির মূল্যের উপকরণ এছাড়াও কিন্তু নগদ টাকা জব্দ করা হয়েছে, আর যার কারণে এই তেরো জন আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। এবং তিনি এও জানিয়েছেন যে তার তার office model code of কন্ডাক্টের অধীনে নিষিদ্ধ বিভিন্ন অসদাচরণের বিষয়ে ছাব্বিশ বাষট্টিটি অভিযোগ ইতিমধ্যেই তিনি পেয়েছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু কার্যত তোমার ইতিমধ্যে আহ তোমার উনষাটটি নিষ্পত্তিকরণ করা হয়েছে এবং এই নিষ্পত্তিকরণের পদক্ষেপেই কার্যত কিন্তু তোমার তেরো জন সরকারি কর্মকর্তাকে ইতিমধ্যে সাময়িক সাময়িক ক্ষণের জন্য কিন্তু বরখাস্ত করা হয়েছে এবং জানানো হচ্ছে। তবে তাদের মধ্যে কিন্তু এই তেরো জনের মধ্যে ছজন রয়েছে তোমার শিক্ষা বিভাগের, এছাড়াও রয়েছে পাঁচজন কর্মকর্তা নিরাপত্তা বাহিনীর সাথে যুক্ত ছিলেন বলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে এবং একজন কর্মকর্তা তোমার ছিলেন স্বাস্থ্য বিভাগের। পাশাপাশি একজন একজন রয়েছে তোমার গ্রামীণ রোজগার সেবক এবং এমসিসি লঙ্ঘন, এইসব দায়িত্ব অবহেলার অভিযোগে কিন্তু কার্যত প্রমাণ পাওয়া গেছে এবং তাদেরকে কিন্তু সাময়িকভাবে কিন্তু বরখাস্ত করা হয়েছে, এমনটা কিন্তু জানিয়েছেন নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। এবং এক্ষেত্রে তিনি বলছেন যে এমসিসি কার্যকর হওয়ার পর মোট ছাব্বিশ কোটি মূল্যের হিসাববিহীন তোমার নগদ এবং নিষিদ্ধ জিনিসপত্র জব্দ করা হয়েছে। এবং পাশাপাশি তিনি আরো বলছেন যে জব্দকৃত সামগ্রীর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রায় তোমার তেইশ কোটির মাদক দ্রব্য কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া যা কিনা বলা যায় নির্বাচনের বাধার পরে প্রায় তোমার দু দশমিক পাঁচ কোটি টাকার অবৈধ মদ জব্দ করা হয়েছে বলে তিনি খবর পেয়েছেন। আর পাশাপাশি তোমার ষাট লাখেরও কাছাকাছি মূল্যের হিসাববিহীন নগদ মূল্য প্রয়োগ করা হয়েছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে পুলিশ এবং আয়কর বিভাগ দ্বারা কিন্তু সবটি বিষয় তারা খতিয়ে দেখেছেন। এছাড়াও নিকটবর্তী নির্বাচনের প্রেক্ষিতে সিইও জানিয়েছেন যে ষাটটি বিধানসভা বিভাগের প্রতিটির জন্য অভিযোগ নিষ্পত্তিকরণের জন্য আলাদা আলাদা ভাবে কর্মকর্তা নিয়োগ করা হয়েছে এবং তাদের নাম এবং পরিচয়গুলি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন আউটলেটের মাধ্যমে ব্যাপকভাবে কিন্তু শেয়ার করা হচ্ছে, যাতে করে কিংবা তোমার লোকেরা প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক প্রকার ভোটাররা যেন কোনোভাবে অপ্রীতিকর ঘটনার সম্মুখীন না হয়, তাদেরকে যেন কোনোভাবে ভয় ভীতি দেখানো না হয়, তারা যেন সুরক্ষিতভাবে থাকে এবং সুরক্ষিতভাবে তারা যেন ভোট দান করতে পারে। কেননা ভোট মানেই জনতার রায় এবং জনতার শেষ রায়, জনতা যা জবাব দেবে তাই কিন্তু এবার শেষ কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে নিরাপত্তা রাখার জন্য কিন্তু ইতিমধ্যে তোমার বিভিন্ন আউটলেটের মাধ্যমে তোমার একাধিকভাবে কর্মকর্তা নিয়োগ করা হয়েছে এবং রাজ্যের ক্ষেত্রেও কিন্তু তোমার একাধিক ক্ষেত্রে বলা যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তো সেই জায়গায় স্বাভাবিকভাবেই কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে যে বিভিন্ন বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে তার কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর তাই এবার এই অফিসারদের একটি অভিযোগ পাওয়ার পরেই তদন্ত শুরু করা হয়েছে এবং তদন্ত শুরু করার ইতিমধ্যেই প্রক্রিয়া চলছে। আর এই বিদ্যমান প্রক্রিয়াগুলির জন্যই কিন্তু উপরোক্ত একটি অতিরিক্ত ব্যবস্থা করা হয়েছে এবং অভিযোগ যেমন সিভিল তোমার সিভিল অ্যাপ্লিকেশন রয়েছে, এছাড়াও রয়েছে অভিযোগ পরিষেবা পোর্টাল এবং একটি লিখিত অভিযোগের শারীরিক জমা দেওয়া, পাশাপাশি প্রত্যেকটা বিষয় কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন পুনিত আগরওয়াল।
হুম
আর গোটা বিষয়কে কেন্দ্র করে এক প্রকার বলা যায় যেহেতু আর মাত্র হাতে একটি দিন বাকি এবং স্বাভাবিকভাবেই কিন্তু লোকসভা নির্বাচন কোনোভাবে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে, রাজ্যে যেন কোনো সুষ্ঠুভাবে যেন নির্বাচন হয়, প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে। এবং এই যে গোটা বিষয়কে কেন্দ্র করে যে অভিযোগ পেয়েছে সেই অভিযোগ মারফতে কিন্তু ইতিমধ্যে তেরো জন আধিকারিককে সাময়িক সাময়িক ক্ষণের জন্য কিন্তু তোমার সাসপেন্ড করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
একদমই। হুম একদমই। হুম ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বিভিন্ন বিষয়ে কিন্তু কড়া নজর রেখেছে জাতীয় নির্বাচন কমিশন, হোক রাজ্য আর হোক বহিরাজ্য, বিভিন্ন জায়গায় কিন্তু নির্বাচনী যে বিভিন্ন আচরণবিধি রয়েছে তা উল্লঙ্ঘনের উপর কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করছে জাতীয় নির্বাচন কমিশন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।